অফার চলছে রথযাত্রা উপলক্ষে, সব শেষ হয়ে যাবে। আমিও তো কিছু নেব নাকি? শিগগিরই এসো। ও শুভঙ্করদা, আছে কিছু না সব শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে, না না আছে।
এখন তাই এত ভিড়, অফার সবে শুরু হয়েছে।
হ্যাঁ, অফুরন্ত আছে, অফুরন্ত।
অফুরন্ত অফার উপলক্ষে।
হ্যাঁ, দেখো
হ্যাঁ, আমি তো বন্ধুদেরকে আরো কত কিছু দেখাবো, আমি মনে করছি সব শেষ হয়ে গেল।
কি দেখবে বলো।
আজকে বাচ্চাদের জিনিস টিনিস দেখাই, আজকে শুধু বাচ্চাদের দেখাবো।
হুম,
আজকে আগে সবাইদেরকে দেখিয়েছি, বাচ্চাদের দেখানো হয়নি।
দেখো বাচ্চাদের কি দেখবে আর ব্রেসলেট টেসলেট ব্রেসলেট।
আংটি দেখাবো দেখি। আজকে আবারও চলে এসেছি রয় জুয়েলার্সে আর Rani Gold Fashion YouTube চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে দেখো তোমাদেরকে আমি কি দেখাই, এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়ই আজকে আমি ছোট ছোট গোল্লু মুল্লুদের জন্য জিনিস নিয়ে এসেছি। দেখো কত সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে একটা আংটি নিয়ে এসেছি রিয়া, আর আজকে আমার সঙ্গে আছে রিয়া। দাম এই আংটিটার দাম 5700। আর আংটিটা কিন্তু অনেকটাই বড়, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। সবাইকেই সেজে উঠতে হবে, তার জন্য দেখো আমি আর একটা নিয়ে এসেছি আংটি। আর আগে যেটা দেখিয়েছি সেই ডিজাইনের সঙ্গে কিন্তু এই ডিজাইনের কোনো মিল নেই, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এর যে এই ফুলটা আছে এটা একটু ছোট, আর এটা 5600 টাকা দাম আসছে। এটাও কিন্তু অনেকটাই বড়। হ্যাঁ, আর আমি যে আংটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সব ছেলেদের আংটি। আর ছোট্ট ছোট্ট হাতে, এমনিতেই ছোট্ট ছোট্ট হাতগুলো খুব সুন্দর লাগে দেখতে বন্ধুরা। আর ছোট্ট ছোট্ট হাতে যখন এই আংটিগুলো পরবে কত সুন্দর মানাবে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো একটু সরু ডিজাইনের আছে, দেখো। আর এই আংটিটার দাম শুনলেও কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে এই দামের মধ্যে এত সুন্দর আংটি তোমরা পেয়ে যাচ্ছ 3000 টাকা মাত্র। কিন্তু একেবারেই কিন্তু সরু না, কিন্তু ডিজাইনটা অসাধারণ। এখানে দেখো আর একটা অসাধারণ ডিজাইনের আংটি নিয়ে এসেছি, দেখো। আর এই ডিজাইনগুলো কিন্তু রয় জুয়েলার্সের পক্ষেই সম্ভব। এখানে অনলাইনের ব্যবস্থা আছে, তোমরা ফোন করে নেবে যারা অনলাইনে নিতে চাও। দেখতে পাচ্ছ নিশ্চয়। আর আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে রাখো। আর এখানে এসে অমিয়দাকে দেখালে তোমরা কিন্তু মজুরিতে 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর সাইডের ডিজাইনটাও দেখো কত সুন্দর এসেছে। আর এই যে বেডটা আছে, বেডটাও কিন্তু হালকা না, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ছোট্ট ছোট্ট হাতে যখন পরে বেড়াবে না, খুব সুন্দর কিন্তু লাগবে বন্ধুরা। রিয়া, দাম আসছে কত? ও, এই আংটিটার দাম আসছে 6800। আমার আঙুলে কি ঢুকবে? এই যে এই পর্যন্ত হচ্ছে, 5 বছরের বাচ্চা পর্যন্ত কিন্তু পরতে পারবে এই আংটিটা, এতটাই বড়। এখানে দেখো আমি কত সুন্দর একটা আংটি নিয়ে এসেছি, আবার দুটো ছোট্ট ছোট্ট স্টোন দেওয়া আছে হোয়াইট কালারের, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ধারে দেখো আবার ঢেউ ঢেউ করে ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগছে যে বাচ্চাদের হাতে রয় জুয়েলার্স এত সুন্দর আংটি বানিয়েছে। আর আমি যেগুলো জিনিস সব তোমাদেরকে দেখাচ্ছি সব 22 বাই 22 ক্যারেটের আছে। প্রত্যেকটা জিনিসে HUID hallmark stamp দেওয়া আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে। আর এই যে হলমার্ক স্ট্যাম্প কিন্তু এই ভিতরে দেওয়া আছে আংটির ভিতরে। আর এই অসাধারণ আংটিটার দাম আসে 11,300 টাকা। আর রিয়া, ওয়েট 1 গ্রাম, 1 গ্রাম 370 মিলি, হেভি ওয়েটের আছে কিন্তু আংটিটা, ছোট্ট হলে কি হবে, আর খুব সুন্দর কিন্তু মানাবে হাতে। এখানে দেখো আমি আর একটা আংটি নিয়ে এসেছি, আবার স্টোন দেওয়া আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ডিজাইনটা দেখো আমি নাড়াচাড়া করছি কত সুন্দর আসছে। রিয়া, দাম আসছে কত? 5100 টাকা কিন্তু দাম চলে আসছে। সামনেই রথযাত্রা, আর সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে তোমরা যদি রয় জুয়েলার্স থেকে কিছু কেনাকাটা করো, তার উপরে মজুরিতে 20% ছাড় আর সঙ্গে আকর্ষণীয় গিফটটা পাবে। তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে এসো রয় জুয়েলার্সে কেনাকাটা করতে। আর রথ উপলক্ষে কিন্তু ভালোই একটা উপহার বা ছাড় দেওয়া হয়, প্রত্যেক বছরই দেয় সেটা রয় জুয়েলার্স, এবছরও দিচ্ছে। আর এই যে আংটিটা দেখো নিয়ে এসছি, সুন্দর একটা আংটি। আমি বারবারই বলছি ছোট্ট ছোট্ট হাতে যখন পরবে, পরে ঘুরে বেড়াবে, খুব সুন্দর কিন্তু লাগবে। আর দেখো এখানে একটা স্টোন দেওয়া আছে, আর ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর এই এত সুন্দর আংটিটার দাম আসছে 4400 টাকা। খুব কম বাজেটের মধ্যে তোমরা রেগুলার ব্যবহার করার জন্যও নিতে পারো বা গিফটে দেওয়ার জন্যও নিতে পারো।
এখানে দেখো অসাধারণ একটা আংটির ডিজাইন নিয়ে এসছে। আর এই ধরনের ডিজাইনগুলো কিন্তু খুব প্রচলন ছিল আগে, কিন্তু সেই সব পুরনো স্মৃতিগুলো আবার সব ফিরিয়ে নিয়ে এসছে রয় জুয়েলার্স। তোমরা দেখো, আর এই আংটিটার দাম শুনলেও তোমরা অবাক হয়ে যাবে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই যে এখানে HUID stamp দেওয়া আছে আর হলমার্ক রয়্যাল লেখা আছে, তোমরা দেখতে পাবে। তোমরা শপে এসে ভিজিট করবে, আর যারা না করতে পারবে তারা অনলাইনেও নিতে পারো। আর এই আংটিটার দাম আসছে মাত্র 2350 টাকা, 2350। আর আমি আবারও বলছি, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রাখবে সেটা কিন্তু সাবস্ক্রাইব করে অমিয়দাকে এসে দেখাবে, সেটা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে মজুরিতে। আবার রথযাত্রা উপলক্ষে 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেই কেনাকাটা করতে হবে। এখানে দেখো সেই পুরনো আমলের আংটির ডিজাইন রয় জুয়েলার্স বাচ্চাদের জন্যও করেছে। আর এই ডিজাইনটা কি বক্স ডিজাইন বলে কি, আমরা আগে জানতাম, আমার বাবাটা বা পড়তো, বলতো যে টালি আংটি ডিজাইন, যে ঘরের চালের ওপরে যে টালি খাটানো হতো সেই ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাগছে। মাঝখানে আবার ডিজাইনটা কিন্তু অসাধারণ করেছে। আর এই যে তলায় হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে। রিয়া, কত আসছে দাম? এই আংটিটার দাম আসছে 4700, অনেকটাই কিন্তু বড়, আমার আঙুলে তাই এই পর্যন্ত হয়েছে। 5-6 বছরের বাচ্চা হামেশাই পরতে পারবে, যারা একটু হেভি চেয়ারার হয় তারাও পরতে পারবে। এখানে আমি আর একটা আংটি নিয়ে এসেছি, তোমরা দেখো। আচ্ছা রিয়া, এটা কি সবাই বলে না পলা আংটি বানিয়েছি? পলা আংটি কিন্তু এখন যে পলা আংটিগুলো চলছে সে না, এই যে মাঝখানে রেড কালারের আছে, এই পাথরটার নামই কিন্তু পলা বলে। এটা কি পলা দিয়েই বানানো? হ্যাঁ, তা বাচ্চাদের জন্যও বানিয়েছে রয় জুয়েলার্স। তোমরা দেখো, অসাধারণ লাগছে কিন্তু, খুব সুন্দর কিন্তু লাগছে। রিয়া, দাম আসছে কত? এই আংটিটার দাম আসছে 4300 টাকা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা যে ছাড় তো পাচ্ছ 10%, আর তারপরে নতুন নতুন যে অফারগুলো আসবে রয় জুয়েলার্স দেবে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি জানতে পারবে। আর এইভাবে নতুন নতুন খুব কালেকশানের জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে।
এখানে আমি আর একটা ডিজাইন নিয়ে এসেছি, তোমরা দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর, কিন্তু আংটিটা কিন্তু বাচ্চাদের, খুব সুন্দর কিন্তু লাগছে।
এই কানেরটা কি করবো? এটা পড়ে যাচ্ছে। এই কানেরটা এখানে রেখে দেবো। কোনটা? এই যেটা ফেরত দিচ্ছে।
এখানে দেখো এখানে একটা হার্ট শেপের ডিজাইন করা আছে, এ মাথায়ও তাই, মাঝখানে আবার পাতার ডিজাইন দেওয়া আছে, সাইডে দেখো অন্য ডিজাইন দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
তাহলে ওখানে রিপ্লেস বলে লিখবি, ছবি তোলার সময়। ছবি তোলা হয়ে গেছে, তাহলে তোমার ওই দিক রেখে দাও, পরে দিয়ে
আর আংটিটা কিন্তু বড়, মনে হচ্ছে আমার আঙুলেও হয়ে যাবে।
না না, ওখানে দরকার নেই, নিয়ে এসছি।
দেখো রিয়া, দাম আসছে কত? 6200 টাকা। 6200 টাকার মধ্যে কিন্তু তোমরা এত বড় একটা আংটি বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছ।
কোথায় তোলা হলো? কি মনে করছিস? কোথা থেকে?
এখানে দেখো আমি আর একটা আংটি নিয়ে এসেছি, ডিজাইনটা শুধু তোমরা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর কিন্তু লাগছে ডিজাইনটা। আর এই ধরনের আংটি তোমাদেরকে আমি আগে একটা দেখিয়েছি, কিন্তু সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একসঙ্গে, সে ডিজাইনের সঙ্গে কিন্তু এই ডিজাইনের মিল নেই।
25-25 হাজার টাকার মধ্যে, 25,000 টাকার মধ্যে নেবেন, তাই তো?
আর এটার দাম আসছে 2100 টাকা।
এটা 4 আনার মধ্যে আছে, ভালো লাগবে শুনে। দেখবো এটা কত আসে। আপনি পড়বেন তো? না
দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারবে।
না পড়বে তাহলে এইটা দেন, ও কম ওজন ওটা, কম ওজন।
এটার আরে একটা ডিজাইন দেওয়া আছে, তারপরে আর এটা লম্বা লম্বা ডিজাইন দিয়ে সাইডে ফুল ফুল করা আছে, খুব সুন্দর কিন্তু লাগছে।
এই দুটো দেন, এই দুটো ভালো হবে। এই ফ্যানটা।